মানুষের সাথে খেলা করেছে সেই মানুষটাকে আপনি নিয়ে আসুন, কোন মেয়ের সাথে খেলা করলো। কয় না, আমার ঘোড়ার না আর একটা বদ অভ্যাস আছে, ওই এক জিনিস বারবার খেতে চায় না। আসলে যে মানুষটার সাথে খেলা করেছে সেই মানুষটার খাওয়া শেষ তো, এখন ওটাকে আর পছন্দ করে না। এই জন্য তো নতুন করে তোমাকে আমি এ বাড়িতে কাজে নিয়োগ দিলাম, যেন তোমার সাথে আমি এই কথাটা বলাতে আমি বুঝতে পারলাম যেন আমার সাথে মানে হ্যাঁ তোমার সাথে খেলা করবে। কি বলতেছেন আপনি? আমি আমার স্বামীকে না বলে আমি এই বাড়িতে চাকরি করেছি, আর এতে আমি অন্যায় করে ফেলেছি। আমার স্বামী আমাকে পদ্মাশীলভাবে রাখতে চেয়েছিল, আমি অভাবের কারণে চলে এসেছি, আর এই ধরনের খেলা করা তো প্রশ্নই আসে না। তারপরে ঘোড়ার ওই মালিকে আমাকে খুব চাপ দিল, দেখো তুমি যদি এখন আমার ঘোড়ার সাথে খেলা না করো তাহলে জীবন আর দেশের মাটিতে পা দিতে পারবে না, এখানে তোমাকে মেরে পুঁতে দেব। তারপর বিভিন্ন ধরনের আমাকে ভয় দেখালো, 4-5টা চড় থাপড় মারলো। এক পর্যায়ে চিন্তা করলাম, আমার স্বামী ঠিকই বলেছিল, না খেয়ে থাকলেও দুজনে একসাথে শান্তি, ভিন দেশে কোনো বিপদ হলে কারোর কোনো কিছু করার থাকে না। আজকে এই ঘটনা যদি ঘটতো আমাদের বাংলাদেশে, তাহলে কি পারতো ইচ্ছা করলে আমার ইচ্ছার বিরুদ্ধে আমার সাথে এরম অন্যায় করতে? কিন্তু এই দেশে আমি কার কাছে বিচার চাবো? এক পর্যায়ে অসহায় হয়ে আমি রাজি হয়ে গেলাম। কিন্তু ঘোড়ার অত বড় খেলোয়াড়টা যখন বের করলো তখন আমি দেখে ভয় পাইছিলাম, অত বড় খেলোয়াড় যখন আমার ভিতরে প্রবেশ করবে তখন তো কিছু একটা হয়ে যাবে, আমার মনে হয় জানটা বের হয়ে যাবে। পরে মানে ভাগ্য কি, মানে কপালটা আমার অনেক ভাগ্য, সেই সময় ঘোড়ার কি করলো, আস্তে আস্তে মানুষের মতন মানুষ মানুষ যেভাবে মজা দেয়, যেভাবে খেলা করে, আস্তে আস্তে তার খেলোয়াড়টা আমার ইঁদুরের গর্তের ভিতরে নিয়ে আস্তে আস্তে করে তার সেখান দিয়ে চারপাশ দিয়ে ঘষামাজি করতে লাগলো। এক পর্যায়ে ইঁদুরের গর্তের ভিতরে সে প্রবেশ করলো, আর ঘোড়া এমন আস্তে আস্তে খেলা করলো যে আমার কোনো কষ্ট হয়নি। ঘোড়ার সাথে খেলা করে আমি খুব মজা পেয়েছি। তারপর ঘোড়ার কাছ থেকে চলে আসলাম গোসল করার জন্য। গোসল করার পরেই আবার সাহেব আমাকে ডাকলো। আমি ভাবলাম হয়তো সাহেব আমাকে কিছু বকশিস করবে, কিন্তু না, সাহেব আমার এই খেলা দেখে, আমার সভ্য শরীরে যখন কাপড় খুলেছিলাম সব কিছু দেখে সাহেবেরও মাথা নষ্ট হয়ে গেছে গা। সাহেবও আমার সাথে ইচ্ছা মতন খেলা করলো, তার মন মতন করে খেলা করলো। কিন্তু ভাবলাম যে আজকের দিনটাই মনে হয় শেষ। কিন্তু তারপর দেখি না, দিনের বেলা ঘোড়া খেলে, রাত্রেবেলা সাহেবে খেলে। ঘোড়াও এত মজা পাইছে যে ঘোড়াও আমাকে আর বাদ দিতে চাইলো না। এইভাবে এত খেলা দেখে আমি ওখান থেকে 5 বছর পর পালিয়ে আসি।